শেষ ওভার পরপর 4 বলে 4 উইকেট হারালো বাংলাদেশ। নাটকীয়তা নাকি হেলামতি? শেষ ওভারে লঙ্কানদের কাছে এ কেমন করে হারল বাংলাদেশ? ইজি জেতা ম্যাচ হেরে ন্যাকামিতে কান্নায় ভেঙে পড়ল বাংলাদেশি ক্রিকেটাররা। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বিশ্বকাপে টিকে থাকতে হলে, সেমিফাইনাল খেলতে হলে বাংলাদেশের আজকের ম্যাচটা জয়ের কোনো বিকল্পই নেই। এমন সমীকরণে লঙ্কানদের মুখোমুখি হয়েছিল বাংলাদেশ। বাংলাদেশের দাপটীয় বোলিংয়ের কাছে 202 রানে গুটিয়ে গিয়েছিল লঙ্কানরা। এই লক্ষ্য তাড়া করতে নেমে বাংলাদেশের দুই ওপেনার যখন দ্রুত সাজঘরে ফিরলেন, অর্থাৎ 43 রানে বাংলাদেশের যখন তিন টপ অর্ডার সাজঘরে ফিরলেন, তখনই দুর্দান্ত পার্টনারশিপ গড়েছিলেন শারমিন আক্তার এবং অধিনায়ক নিগার সুলতানা। এই দুই ব্যাটার রীতিমতো শাসাচ্ছিলেন লঙ্কান বোলারদের। তবে শারমিন আক্তার রিটায়ার্ড হয়ে সাজঘরে ফিরলেন। 64 রানে যখন তিনি প্যাভিলিয়নের দিকে ফিরলেন রিটায়ার্ড হয়ে, তখনই বাংলাদেশের উপর একটা বাড়তি চাপ, সেই চাপটাকে একেবারে ধূলিসাৎ করে দিলেন অধিনায়ক নিগার সুলতানা। শেষের দিকে স্বর্ণা আক্তারও দিয়েছিলেন ভালো সঙ্গী, অধিনায়ক তুলে নিয়েছিলেন 50। শেষের দিকে স্বর্ণা ফিরলেন 19 রানে, যার ফলে ম্যাচটি চলে যায় শেষ মুহূর্তের উত্তেজনায়। শেষ ওভারে বাংলাদেশের জয়ের জন্য প্রয়োজন ছিল 9 রান, কিন্তু শেষ ওভারের নাটকীয়তা যে তখনও বাকি ছিল। পরপর বাংলাদেশের 4 বলে 4 উইকেটের পতন। অধিনায়ক নিগার সুলতানাও ফিরলেন 77 রানে, যার ফলে শেষ ওভারের নাটকীয়তায় জেতা ম্যাচটা হেরে বসল বাংলাদেশ। লঙ্কানদের সাথে এমন হারের ফলে এবারের বিশ্বকাপ থেকে বিদায় নিল বাংলাদেশ।